বন্ধুরা সবাইকে মিউজিক বাংলা চ্যানেলে স্বাগত। তো আজকের গানটা আমরা শিখব আমি দোষী না গো মা তোমারে যা করে কপালে করে। এই গানটা মূলত একটা অনুরোধের গান। তো বিভিন্ন জনে বিভিন্ন স্কুলে গাইয়ে থাকেন। আমি এটা সি শার্পে দেখাচ্ছি, যে কেননা কারণ সি শার্পে সবেরই বুঝতে অসুবিধা হয় না। তো চলুন আমি দেখাচ্ছি। এটা মূলত কোমল নোট ব্যবহার হচ্ছে, কোমল গা, কোমল ধা, কোমল নি, তারপরে বাকি উপরের কোমল গা মা অবধি যাচ্ছে। তো চলুন আরম্ভ করছি। আমি এটা লিরিক্সটা আমি দিচ্ছি না, নোটেশন আপনারা দেখে নেবেন। নোটেশনটা মানে মূলত আমি স্ক্রিনে দেব না, সেটা আপনারা দেখে নেবেন। আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমি দোষী না গো, আমি দোষী না গো মা তোমারে, যা করে কো পালে করে। অল্প এদিক সেদিক করে মেলাতে পারবেন আপনারা, ঠিক আছে? আমি দোষী না গো মা তোমারে, যা করে কো পালে করে। তো এটা দেখে নিচ্ছি। আমি আমিটা হচ্ছে সা সা, দোষী না গো গা মা পা মা গা সা সা, আমি দোষী না গো সা সা, আমি দোষী না গো গা মা পা মা গা, তারপর মা তোমারে গা মা ধা পা ধা পা মা, মা তোমারে মা ধা পা ধা পা মা, তারপর এটা লাগবে মা ধা পা মা তোমারে, এটা এ মা ধা পা মা গা রে সা এ মা তোমারে মা ধা পা ধা পা মা, তারপরে মা ধা পা মা গা রে সা, ঠিক আছে? যা করে কো মা গা রে সা নি, যা করে কো মা গা রে সা নি, যা করে কো, ঠিক আছে? মা গা রে সা নি, তারপর যা করে কো পালে করে, মানে মা গা রে সা নি নি সা সা নি সা সা মা গা রে গা রে সা নি সা সা মা গা রে গা রে সা কপালে করে। ঠিক আছে? তারপরে যা করে কপালে করে তিনবার আছে, তিনটা তিন রকমের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আছে যা করে কো পালে করে মা, এটা হলো সা সা গা রে সা, যা করে কো সা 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 গা রে সা, যা করে কো পালে পালে করে মা, পালে করে মাটা নি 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 ধা, পালে করে মা, যা করে কো সা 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 গা রে সা, যা করে কো কলকে এতটুক পালে করে মা, যা করে কো পালে করে মা, তার মানে সা সা গা রে সা নি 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 ধা, ঠিক আছে? যা করে কপালে করে, তারপরে যা করে কো সা নি ধা পা মা গা, যা করে কো পালে করে সা নি ধা পা মা গা। তিন নম্বর যা করে কো যা করে কো, সরি এটা দুই নম্বর, এটা হলো যা করে কো পালে করে মা, এক নম্বর যা করে কো যা করে কো পালে করে, দুই নম্বরটা এটা। এখান থেকে আসে যা করে কো সা নি ধা পা মা গা, সা নি ধা পা মা গা, গা মা মা গা মা মা ধা পা মা গা মা পা মা গা রে সা নি গা মা পা মা গা রে সা নি। ঠিক আছে, একবার আমি ভালো করে একবার দেখিয়ে দিচ্ছি। সা নি ধা পা মা গা, যা করে কো পালে করে এ, এতটুকু আছে। একবার পুরো আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। সা নি ধা পা মা গা গা মা মা ধা পা মা গা মা পা মা গা রে সা নি। ঠিক আছে, এটা দুই নম্বর হলো। আর তিন নম্বরটা হলো যা করে কো পালে করে, এটা মা গা রে সা নি নি সা সা মা নি সা নি সা সা মা গা রে গা রে সা, যা করে কো পালে করে, এতটুকু পর্যন্ত। একবার পজ করে করে আপনারা দেখে নেবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। নোটেশন তো আমি বলেই দিচ্ছি। এইটা যা করে কপালে করে দিয়ে তিনটা তিন রকম কীভাবে আছে আমি একবার গিয়ে দেখে শুনিয়ে দিচ্ছি। যা করে কপালে করে মা, যা করে কপালে করে, যা করে কপালে করে, এই তিনটা দেখে নেবেন বা আপনার অরিজিনাল গানটা দেখে ওই নোটেশনটা বসালেই হবে, শুনে নেবেন একবার। তারপরে বট বৃক্ষের তলে গেলাম মা, বট বৃক্ষের তলে গেলাম মা, এটা দেখে নেবেন। সা নি সা ধা নি সা ও তারা মা, সরি এটা দিকে স্টার্ট হবে, ও তারা মা ও মা মা ও তারা মা মা মা, বট বৃক্ষের বট বৃক্ষের সানি ধাপা, ও তারা মাটা দেখেন সা সা ধা নি সা ও তারা মা গা রে সা নি গা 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 রে সা নি, মানে মা মা গা রে সা নি মা। তারপরে বট বৃক্ষের বট বৃক্ষের তলে গেলাম মা, তলে গেলাম মাটা হবে সা সা গা গা গা, তলে গেলাম মা, ছায়া পাইবার ছায়া পাইবার ছায়া, সা নি ধা পা সা, সরি মা গা রে সা, মা গা রে মা গা রে সা, ছায়া পাইবার আশা করে নিসা মা গা রে সা নি আশা করে। তো একবার দেখিয়ে দিচ্ছি। ও তারা মা মা সা ধানি সা ও তারা মা, তারপরে মা সা গা রে সা নি মা, তারপরে বটবৃক্ষের সা নি ধানি বটবৃক্ষের তলে, তলেটা সা গা গেলাম মা, গেলাম মাটা গা গা গা, ছায়া ছায়াটা মা গা ছায়া পাইবার, পাইবারটা সা গা রে সা পাইবার, পাইবারটা সা গা রে সা পাইবার আশা করে নিসা মা গা রে সা নি আশা করে, ঠিক আছে এতটুকু। তারপরে আছে পত্র ছেদে রৌদ্র লাগে মা, সা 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 রে সা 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 রে সা নি পত্র ছেদে সা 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 রে সা নি, চারবার পত্র ছেদে সা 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 রে সা নি পত্র ছেদে রৌদ্র রৌদ্র লাগে মা, নি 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 ধাপা রৌদ্র লাগে মা আপনারি পা মা গা রে সা আপনারি কর্ম পেরে। এটা হলো নিসা মা নিসা সা মা নিসা সা মা গা রে গা রে সা কর্ম পেদে। তো এতটুকুই আপনারা পোস্ট করে করে দেখবেন, নিশ্চয় তুলতে পারবেন। আর আপনারা কোনো ধরনের অনুরোধ থাকলে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।